নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। বাবা শরীর গতকালকের চাইতে ভালো। তো সকালে কিছু খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে কাজ করতেছি, কিন্তু ভাবলাম আপনাদের এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলে নেই। এদিকে কিছু সময় আগে চাচা আছে, চাচা চাচিও আসছে, তারাও নিজেদের কাজ করতেছে, বাবাও তার মতো করে কাজ করতেছে। তো আমার কাজগুলো এখনো শেষ হয় নাই, আর একটু সময় লাগবে, কারণ ওয়েদার সবসময় ঠিক থাকে না, তো এই জন্য এক নাগাড়ে কাজ করতে পারি না। তো আশা করি আগামীকালকের মধ্যে হয়তো শেষ হতে পারে। তো যা করি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করি, আপনারাও দেখেন আজকে কি করা হয়। এই যে বাবা এখানে বেগুনের চারা আছে, বেগুনের চারাগুলো গাছ জ্বালাইছে, এগুলা বাছাই করে দিতেছে। বৃষ্টির জন্য এর আগে দুইবার দিছে, দুই তিনবার, তো বৃষ্টির জন্য তাদেরকে দিতে দেরি হয়েছে। আজকে আবার আজকে বৃষ্টি আসবো, যে অবস্থা না গরমের।
হ্যাঁ, বৃষ্টি আইব, বৃষ্টি না হেলে না।
এদিকে কি চাষি সিম সিমেরই বুনছিলেন না?
হ্যাঁ, বলছি জ্বালাইবেন নিশ্চয়ই, দেখলাম।
জ্বালাই বানছে, ওই যে মাথা উঠছে, কিন্তু লাউ লাউ তো জ্বালাই নাই।
হ্যাঁ,
জিরে নাও, জিরে নাও বাবা, ঘাস ফেলা মানে ঘাসের চিন্তা করলাম না, তুমি জিরে নাও যাও। এই গরমের মধ্যে যে বাতাসে বসো, বাতাস তো নাই, তারপর গাছের নিচে বসো।
হাসি ডাক গেছে।
কাকারি ভালো কামে গেছে, এটা মুকুট বাইরে আবার খুব লাগলো, খুব পড়তে পারলো না।
কি হয়েছে? আজকে যদি খুব দিতেন বা সেদিনই।
ওদিন খালি বুইনারে বাড়ি দিলে হয়ে গেত।
হ্যাঁ, তাই তো কইবেন নিশ্চয়ই আপনার কাকা, আপনার কথাই কাকা কইল কেমনে কি করলাম না।
হয়ে কোবান হয়ে গেছে, খালি সিটে দিয়ে খালি
এখন খালি সারা
হ্যাঁ, তাই তো আমি হন।
দুইটা নাঙ্গুলা টান দেন, জিরে নেন।
এখন।
সামনের এই দুটো হচ্ছে পেয়ারার চারা, এগুলো সার দেওয়ার বাকি আছে। ওই সাইডে আছে লেবুর চারা, তারপরে লিচুর চারা আছে, আর একটা জানি কি নাম তো ভুলে গেলাম না ভুলে গেলাম। ওই সাইডে আছে তিন দুই পাঁচটা চারা আছে। এ কটা চারাতে আজকে সার দিতে হবে পরিষ্কার করে নিয়ে। খুব গরম আজকে, এত গরমে বৃষ্টি আসার সম্ভাবনা বেশি। এবছরের মধ্যে বৃষ্টি মনে হয় কোনো বছর হয় নাই, প্রতিদিনই বৃষ্টি আছে। পরিষ্কার করতে সময় লাগবে, আস্তে আস্তে করে পরিষ্কার। এ সাইড পরিষ্কার করা হয়েছে, পূর্ব সাইডও প্রায় শেষই। ছোট ছোট জঙ্গল তো, এগুলো পরিষ্কার করতে সময় লাগে বেশি। এবার সব ক্লিয়ার হয়েছে, অল্প একটু রয়েছে। এখন চাষের দিয়ে একটু মাসুদ ভাইয়ের ঘরটা পরিষ্কার করাবো। এর আগে একবার করাইছিলাম, তারপর তো ঝড় বৃষ্টি অনেক কিছুই গেল, এর মধ্যে করানো হয় নাই। বারান্দা দিয়ে পাতা পোতায় ভর্তি হয়ে গেছে।
চাচি আমি একটু এ উঠি, উপরে উঠা দেবো না?
হ্যাঁ কনে না, আপনি উঠেন না, উপরে উঠেন না,
হ্যাঁ, কেউ উপরে যে পাড়া দেয় যদি,
না সাথীরে ভাড়া দিবেন না, মুখ মুছে।
হ্যাঁ কেউ নরম হয়ে গেছে,
হ্যাঁ এনার মধ্যে বাজান ওই দেখে এখন যে একজন মানুষ যে ক্ষতি হওয়া না, আমি একদিন উঠছিলাম এই তোমার এই তোমার উঠে যে শুনতে দেখলাম যে মুস মুস করবা নিছে।
বরকুল লাগবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাঁতরে নরম হয়ে গেছে
হ্যাঁ পরে ইয়ে করলো যে বলে আপনি নেইমা করেন, আপনি এটা আর ধারণা না উপরে, নইলে একবার এদিন মশা
না? এই প্লাইউডে তো পাড়া দেওয়া যাবো না, কিন্তু যে সাথে এই যে কাঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাঠে নে কাঠ মুসমুসে, কাঠ মুসমুসে বাজান এনে একবার খোলার নেগা।
না ওগুলো তো পাড়া দেওয়া যাইব না।
আর এই সাথীরে ওই সাথীর যদি জুলুম দিয়ে দিয়ে যদি লিকরণ দেয় তাও একটা রিক্সের ই
আচ্ছা আমি দেখি, আমি কিনার দিয়ে কিনার দিয়ে আপনি
হয়। তা কিনে দিয়ে যদি দেয়া হারেন তাও খুব ই করে ফ্রি দেওয়া উঠবে।
হ্যাঁ হ্যাঁ না তা ওটা মনে ওটা করতে পারবো
বা কইছে এমনি দেওয়া জানো তো হঠাৎ করে করন যায় না।
না, আজ উপরেই ধরে যাওয়া লাগবো। রাস্তা তো আর লোক পায় না উপরে পরিষ্কার করার জন্য। এগুলো যে ছুটে দিয়ে রং করলে এই দিক দিয়ে উপরে উঠছিলাম, উঠে নিয়ে আর সামনে রাখাইতে পারি না। যেখানে মনে করেন পাড়া দিতে যাই সব নিচের দিকে যায়, ভয়ে শেষে নেমে বসছি। যে এখানে হচ্ছে অল্প বয়সের যাদের ওয়েট কম, কিছু বাচ্চা পোলাপান আছে না সাহসী, তাদের উঠাইতে হবে। এত ময়লা যে কই থেকে হয় না, ওই এত ময়লা যে কই থেকে হয়।
হ্যাঁ হ
ওই যে মাকড় সাড়ে করেন, ওই যে মাকড়সা, ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই যে মাকড়সা দৌড় দিল।
এই দিন ও কত বাইরে মারছি কতরি।
জানালা খোলা থাক বুঝছেন, আমি পরে বন্ধ করবো না। জানালা এটি খোলা থাক, আমি ঘন্টাখানি খোলা থাক, তাহলে দুর্গন্ধ যাবে না।
কত ময়লা কোথায় কত।
চাষির ঝাড় দেওয়া হয়ে গেছে, অনেক সময় হয়ে যায়, তো জানলা টানলা বন্ধ করে দেই। দুটা জানলা খোলা থাকবে, দক্ষিণ পাশে দুটা জানলা খোলা থাকবে, আর উত্তর পাশে পূর্ব পাশে এগুলো জানলা বন্ধ করে দিয়ে আমার কাজে বেরিয়ে পড়বো। পরিষ্কার হয়েছে এখন, সুন্দর। কারেন্ট চলে গেছে, অন্ধকার। জানালা এ কটা বন্ধ করবো, এইটা এটা এটা তারপরে এটা। বাবাকে দুপুরে খাওয়া দাওয়া করাইছি, এখন যাচ্ছি নিমন্ত্রণে সিংজুরি। সিংজুরি আমাদের অনেক পুরাতন আত্মীয় প্লাস প্রতিবেশী গ্রাম, সেই হিসাবে সেখানে আছে তেরাত্রি শ্রাদ্ধের নিমন্ত্রণ। আমাদের গ্রামের সবাইকে নিমন্ত্রণ করছে। তো আমি আমাদের বাড়ি থেকে আমি যাচ্ছি, বাবার তো এই পরিস্থিতিতে যাওয়া সম্ভব না, রাস্তাঘাট ভালো না, আর এখন তার হাঁটাহাঁটিও মানে বেশি দূর হাঁটাহাঁটি করা তো সম্ভব না। তো আমি যাচ্ছি, দেখি ওপারা থেকে আর কে কে যায়। তোরা তো নিমন্ত্রণ যায় একটু লেট করে, আমার আবার একটু আগে যেতে হয়, কারণ নিমন্ত্রণ খেয়ে আমি আবার আমার যে কাজগুলো আছে এগুলো শেষ করে বাড়িতে ঢুকি। এই জন্য আমার সময় মতো আমি বেরোইছি। দেখি যদি কেউ যায় তাহলে একসাথে যাবো না। আর এখন যাওয়াটাও খুব সমস্যা, সরাসরি সিঞ্জুরি রাস্তায় যাওয়া যায় না, কারণ সারা রাস্তায় জল, আর এছাড়া নৌকানে যাওয়া সম্ভব না, কাজেই নৌকানে পার হতে হবে ওই কুস্তারা, ওখান থেকে হেঁটে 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 নিমন্ত্রণ বাড়ি যেতে হবে। তাহলে চলেন যাই, নিমন্ত্রণ খেয়ে আসি। সিংজুরি স্কুলে চলে আসছি। সিংজুরি স্কুলের মাঠে জল উঠছে, এই মাঠের উপর দিয়ে যেতে হবে।
এই স্কুলে আমরা প্রাইমারিতে পড়াশোনা করছি। আমাদের বাড়ির সবাই, আমার দাদু, বাবা, আমরা, তিশা তিশাও কিছুদিন স্কুল পড়াশোনা করছে। এই সোজা বেরিয়ে যাব। এই যে ছাত্ররা বারান্দায় বসে বসে পড়াশোনা করতেছে। এই যে এটুকুলো বিরক্তিকর রাস্তা, জল। এই দিদি কেমন আছো তুমি? কেমন আছো? ভালোই না? তে বাবা তোমার মতো এই ভালো এই খারাপ। হুম, তে এখন তো নৌকা নিয়ে ঘুরে যাওয়া যাবো, একদিন নাও যাই নিয়ে যাবো না। হ্যাঁ, কি হয়েছে?
এক বেলা ভালো না আর এক বেলা।
ও ওইটাই আমি ভালো মনে করলাম, বাকি করবা। হ্যাঁ বসো না।
নিমন্ত্রণ খেয়ে কাজে বেরোইছি। তো নিমন্ত্রণে আমাদের এখানে সচরাচর যেটা হয় সেটাই, চিরামুড়ি দই, শেষে খিচুড়ি। কিন্তু গরমের মধ্যে খেয়ে খুব ই লাগতেছে, হাই হতাশ লাগতেছে। এখন একটু বাতাস ছাড়ছে, ভালোই লাগতেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।